বাড়ি দেন। এবারে বাড়ি দিলে তরমুজটা দেখেন ঢ্যাপ ঢ্যাপ করতেছে না, ঢ্যাপ ঢ্যাপ করতে।
জি জি।
আর আপনি এভাবে কাটেন, এই তরমুজটা কাটে দেখেন, এই দেখেন,
মানে তরমুজ আকারে ছোট তারপরেও লাল হবে না?
হ্যাঁ লাল হবে, এটা ঢ্যাপ ঢ্যাপ করেছে, এটা পাকা তরমুজ।
জি জি।
এই দেখেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এসেছি আমরা পাবনা জেলা চাটমোহর থানার নতুন বাজার হাটে। আর আমি আজকে কথা বলবো এক তরমুজ বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আসলে আমরা শুনবো, মানে তরমুজ অনেক সময় আমরা কিনে বাসায় নিয়ে দেখি তরমুজটা লাল হয়নি। আজকে এই তরমুজের গোপন রহস্যটা ভাইয়ের কাছ থেকে শুনবো। আসলে তিনি যেহেতু অনেকদিন যাবৎ তরমুজ ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, আসলে কোন তরমুজটা আমরা না কেটেও বুঝতে পারবো এই তরমুজটার ভিতরে লাল আছে আর কোনটার ভিতরে সাদা হবে, এই ভাইটার থেকে অবশ্যই আমরা সেই টিপসটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনি কতদিন যাবত তরমুজ বিক্রি করেন?
আমি আজ 10 বছর।
10 বছর যাবত এই তরমুজ বিক্রি করেন।
জি
তো আজকে একটা তরমুজের একটা গোপন রহস্য আমাদের সঙ্গে শেয়ার করা লাগবে ভাই।
জি জি।
অনেক সময় তো ধরেন আমরা তরমুজ কাটি না, হয়তো বা একটা পছন্দ হয় নিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা, হ্যাঁ,
বাসায় নিয়ে কাটার পরে দেখা যায় যে তরমুজ সাদা বের হয়।
আচ্ছা,
তো আপনার কাছে অনুরোধ, মানে সব সময় তার তরমুজ কাটা সম্ভব না, হয়তো বা অনেক দূরে নিয়ে যাবো, তরমুজ নষ্ট হয়ে যাবে।
না, হ্যাঁ,
তা আপনি একটা সত্যি কথা বলবেন যে আসলে আমরা কিভাবে বুঝতে পারবো যে এই তরমুজটার ভিতরে লাল হবে?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, যেহেতু আপনি অনেকদিন ধরে ব্যবসা করেন, আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মানে আমরা কিভাবে বুঝতে পারবো যে এই তরমুজটা লাল হবে? এটা তো অনেকেই বলে, আসলে এই গোপন রহস্যটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
আপনি তরমুজটা প্রথমে হাতে নেবেন, নিয়ে তরমুজটা বাড়ি দেবেন।
জি জি,
বাড়ি দেওয়ার পর দেখবেন তরমুজটা যেটা পাকা সেটা আপনি ঢ্যাপ ঢ্যাপ করবেন, ওই তরমুজটা কাটবেন, ভালো হবে।
হ্যাঁ, ঢ্যাপ ঢ্যাপ করবে। দেখে আপনি কিভাবে ঢ্যাপ ঢ্যাপ বলবো কিভাবে?
এই দেখেন, এই তরমুজটা এবারে বাড়ি দেন। এবারে বাড়ি দিলে তরমুজটা দেখেন ঢ্যাপ ঢ্যাপ করতেছে না, ঢ্যাপ ঢ্যাপ করতে।
জি জি।
আর আপনি এভাবে কাটেন, এই তরমুজটা কাটে দেখেন, এই দেখেন,
মানে তরমুজ আকারে ছোট তারপরেও লাল হবে না?
হ্যাঁ লাল হবে, এটা ঢ্যাপ ঢ্যাপ করেছে, এটা পাকা তরমুজ।
জি জি।
এই দেখেন তরমুজটা খুব পাকা, এরকম দেখে নেবেন।
ও মাই গড,
আর
তার মানে তরমুজ হাতে নিয়ে এভাবে মানে একটা শব্দ হবে, ধপ ধপ শব্দ হবে, সেটাই পাকা।
হ্যাঁ সেটাই পাকা।
আচ্ছা, এটা তো পাকা দেখালেন, সাদা কোনটা আমি কিভাবে বুঝবো?
সাদা আপনি এই দেখেন, এটা দেখেন তনস টস করতেছে না, এটা আপনি কাটবেন সাদা বাড়াবে
হ্যাঁ জি, আর ওইটা ওইরকম ধপ ধপ করতেছে না।
না। এই দেখেন এটা, এই দেখেন
এটার থেকে কিন্তু এটা বড় না সাইজে, তারপরেও পাকা হবে না।
হ্যাঁ, এটা বড় সাইজে বড়, পাকা হবে না। এটা যে নষ্ট করলো না, এই দেখেন, এই দেখেন, এটা সাদা। এটা আপনি যখন নিয়ে যাবেন বাসা নিয়ে কাটলেন খাইতে মন যাবে না। আর এটা ছোট হোক কিন্তু এটা কিন্তু পাকা, এটা ছোট হলেও এটা কিন্তু পাকা। এটা দেখছেন, আসলে আপনারা কেনার সময় দেখে কিনবেন, এরকম বাইরে দিয়ে দেখে কিনবেন।
তো প্রিয় দর্শক, এই ভাই 10 বছর যাবৎ তরমুজের ব্যবসার সঙ্গে সম্পৃক্ত। উনি বলছেন তরমুজ ছোট বড়োর সাথে সম্পর্ক নাই। আপনারা যে কোনো একটা তরমুজ হাতে নেবেন, যদি ধপ ধপ শব্দ হয়,
ওই তরমুজটা পাকা, এটা মনে করেন গোলাপি হবে,
এটা কি হতে পারে? আসলে ওনারা যেহেতু অনেকদিন ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, ওনারা হাত দিলে বলতে পারে কি হবে, কিন্তু আমি আপনি তো বলতে পারি না। আমি আপনি যেটা চয়েস হয় সেটাই বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে যেয়ে কাটার পরে থেকে সাদা, তখন মনটাই খারাপ হয়ে যায়। তো যারা নেক্সট টাইমে তরমুজ কিনবেন, এই ভাই যেটা বললো, তরমুজ আগে হাতে নেবেন, যদি ধপধপ একটা শব্দ হয় তাহলে বুঝবেন ওই তরমুজটা পাকা, আর যদি না হয় সে তরমুজটা যত বড়ই হোক সেটা সাদা বের হবে।
সাদা বের হবে।
তো ভাই আপনি কোথায় কোথায় বসেন দোকান নিয়ে?
আমার দোকান মনে করেন চাটমোহর রেল স্টেশন, বাসা চাটমোহর রেল স্টেশনে আছে, চাটমোহরের গরুহাটের পাশেই, ওইখানে আমাদের রোববারে হাট।
জি জি জি।
আর আমরা বেশিরভাগ হাট করি নতুন বাজার হাট, ছাইখোলার হাট, তারপরে আপনি চাটমোহর রেল স্টেশনের হাট, এরকম হাট করি আমরা, হরিপুরের হাট।
তো আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা, আপনার কাছে যদি কোনো ক্রেতা আসে, যদি না কেটে বাসায় নিয়ে যায়, আপনি গ্যারান্টি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো, গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, যারা রেল বাজার হাট, নতুন বাজার হাট, ছাইকোলা হাট, তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আসলে ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো এবং ভাই আপনাদের সামনে কিন্তু এই তরমুজ কেটে দেখালো। তো আপনারা যদি দূর দূরান্তের তরমুজ পাঠাতে চান, এই ভাইয়ের কাছ থেকে আস্ত তরমুজ পাঠাতে পারবেন না কেটে, এবং ভাই গ্যারান্টি সহকারে বিক্রি করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের Village Food চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।
খোদা হাফেজ।